কি খেলা এটা? গুল্লি খেলা। কিভাবে খেলে দেখি, ওই যে ম্যাচটা দেখি, ধরো। ওই যে হাতে সিগারেট ম্যাচ কেন? তোমরা সিগারেট খাও? ওরা খায়?
Okay, let's go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘ সাত আট দিন পর বাইক নিয়ে বের হয়েছি ভিডিও করার জন্য। অনেক দিন পরে ছোটবেলার সেই খেলার কথা মনে পড়ে গেল, তো দেখি ওরা কি খেলে। কি খেলা এটা? গুল্লি খেলা। কিভাবে খেলে? তোমরা কি সবসময় এখানেই খেলো? সবসময় এখানেই খেলো? মানে মাটি দেখে বোঝা যাইতেছে। আমার চ্যানেলের নাম the Insan. The Insan. বাসা গিয়ে সার্চ করবে? ও আচ্ছা আচ্ছা। তোমরা সবাই দাঁড়াও, তোমাদের সবাইকে ভিডিও করি, ইউটিউবে ছেড়ে দিব। আমার চ্যানেলের নাম The Insan. ও তুমি আমার ভিডিও দেখো? ও মনে আছে তাইলে? ঠিক আছে, খেলো তোমরা।
সত্যি বলতে অনেক দিন পরে মানে ছোটবেলার শৈশবে ফিরে গেছিলাম। বিলিভ মি অর not, আমি ভিডিও করতেছি, আমার ভিডিও করা লাগবে আসলে এই জন্য আমি থামি নাই। আমি এই মার্বেল খেলার এই সিনটা মানে সত্যি বলতে আমার শৈশবকে নাড়া দিছে। উফ, কেন জানি ছোটবেলায় ফিরে গেছিলাম, মানে ওদের সাথে কথা বলতেছিলাম বাট কল্পনায় চলে গেছিলাম। আচ্ছা যাই হোক, যে প্রসঙ্গে কথা বলতেছিলাম চলুন ওই প্রসঙ্গটা কন্টিনিউ করি। কি করো তোমরা, খেলতেছ?
জি আঙ্কেল, ওই যে পাও কাটতে
কি খেলা?
কইরা ওদিকটা কইরা
ব্যথা পাইছো কিভাবে?
আরে আগের থেকে ব্যথা পেয়েছি।
এই যে এখানে কি করো?
বসে আছি।
ওই যে হাতে সিগারেট ম্যাচ কেন?
সিগারেট খাই বড়।
তোমরা সিগারেট খাও?
না, আমরা খাই
ওরা খায়? এদিকে আসো, তুমি কি সিগারেট খাও?
না। ও
ওই যে ম্যাচ দেখলাম,
পাইছি ভাই, উঠতে উঠতে গ্যাস নাই।
সত্যি কথা বলো,
গ্যাস নাই, পাইছি।
তোমার বাসা কোথায়?
নিচে ভাই।
এই যে এখানে নিচে। আমার চিনো? আমার বাসা কিন্তু ওই সামনে। এই জায়গায় কি করতেছো তোমরা?
ওই আর ওই
তো বসে যে এটা রাস্তার মধ্যে এটা পড়লে তো গাড়ি গুড়ি আসলে ব্যথা পাইবা না? দেখি ওই যে ম্যাচটা দেখি।
গ্যাস নাই ভাই।
ও নষ্ট। তোমরা কি পড়াশোনা করো? পড়াশোনা করলে রাস্তায় এইভাবে এইসব জায়গায় আড্ডা দিবা না, কারণ গাড়ি ঘোড়া যে কোনো সময় বিপদ আপদ হইতে পারে। আর বিড়ি সিগারেট কিন্তু খাইবে না, সাবধান।
ভাই ভাই পাঁচ টাকা দিবা রুটি খামো।
হুম, পাঁচ টাকা দাঁড়াও দেখে নিয়ে আসেনি। পাঁচ টাকা দিয়ে কি রুটি পাওয়া যায়? ধরো তিনজনে খাইও। আসলে খুব কষ্ট লাগে, কষ্ট লাগে এই জন্য এই ছোট ছোট বাচ্চাগুলা চিন্তা করেন কত আর বয়স হয়েছে ওদের। ওদের যখন মানে ওদের সময় যখন আমরা ছিলাম, আমরা কখনো এইভাবে রাস্তায়ও যাই নাই। অথচ দেখেন ওরা একটা হাইওয়ে ও মানে ওয়ান ওয়ে একটা ওভার ব্রিজ বা একটা ওয়ান ওয়ে রোডের মধ্যে তারা নেশাপানি করতেছে। আমি নিজে দেখছি, দেখা থামাইছি। আর সাথে সাথে ওরা দৌড়ে আসছে, এই জন্য ওরা বুঝতে পারছে আমার ক্যামেরা চলতেছে, তো আমার কাছে কিছু চাইলে পাবে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা আসলে নেশাপানি করে কিনা, বললো না। একটাই বলে দিছিল সিগারেট খায়, ম্যাচও পাইছিলাম। বাট এখানে যে বিষয়টা হয়েছে, ওদেরকে আসলে গাইড করার মতো কোনো লোক নাই, গাইড করার মতো লোক নাই, এই জন্য ওরা হচ্ছে এই নেশা পানি বা এই জিনিসগুলা করে। তো আমার কাছে খারাপ লাগলো এই জন্য, যে বয়সে ওদেরকে মানে ওদের স্কুল কলেজে থাকার কথা ছিল, সরি কলেজে না স্কুলে যাওয়ার কথা ছিল, গার্জিয়ানের আন্ডারে থাকার কথা ছিল, ফ্যামিলির সাথে থাকার কথা ছিল, ওই বয়সে ওরা কিন্তু রাস্তার মধ্যে হচ্ছে নেশাপানি করতেছে, আড্ডা দিতেছে। কি ভবিষ্যৎ এই বাচ্চাগুলার, একবার চিন্তা করেন ওদের ভবিষ্যৎটা কি, কোথায়? তো কি বলবো আসলে, বলার মতো কিছু নাই। ভিডিওটা সামনে বাড়াবো না। যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।